আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, ফাইনালি এখন আমরা বলতে পারি যে আমাদের এসএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্ট কখন, কবে, কয়টায় প্রকাশ হবে। কারণ কি আমরা অলরেডি সকল ইনফরমেশন জানি, শিক্ষা বোর্ড একটা নোটিশের মাধ্যমে সবাইকে সব কিছু জানিয়ে দিয়েছে।
যেহেতু রেজাল্ট প্রকাশে বেশি সময় বাকি নেই, প্রত্যেকটা শিক্ষার্থী এখনই প্লে স্টোরে যাবে। প্লে স্টোরে গিয়ে S S C result two thousand twenty five লিখে সার্চ দিলে সবার উপরে এক নম্বরে যে অ্যাপসটা আছে এই অ্যাপসটাকে ইনস্টল করবে। কারণ কি এই অ্যাপস থেকেই রেজাল্ট প্রকাশের দিন তুমি সবার আগে রেজাল্টটা চেক করতে পারবে। এই অ্যাপসের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে লিঙ্কে ক্লিক করে অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবে।
সম্পূর্ণ নতুন পদ্ধতিতে দুই হাজার পঁচিশ সালের রেজাল্ট প্রকাশ হবে, যেখানে কোনো আনুষ্ঠানিকতা থাকবে না, যেখানে কোনো উৎসবমুখর পরিবেশ থাকবে না। স্ব স্ব বোর্ড তাদের ওয়েবসাইটে রেজাল্টগুলো পাবলিশ করে দিবে এবং পাবলিশের পরবর্তীতে শিক্ষা উপদেষ্টা হয়তো বা একটা সংবাদ সম্মেলন করলেও করতে পারে, না করলেও না করতে পারে, এটা তার ব্যক্তিগত বিষয়। তিনি যদি মনে করেন করবে, না করলে না করবে। এবং আমাদের রেজাল্টটা এতদিন যাবৎ যে সময়ে প্রতি বছর প্রকাশ হয়ে আসতো, দুই হাজার পঁচিশ সালে আর সেই টাইমে প্রকাশ হবে না। দুই হাজার পঁচিশ সালে নতুন সময়সূচিতে রেজাল্টটা প্রকাশ করা হবে। সেই সময়সূচিটা হচ্ছে দুপুর দুইটার দিকে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী এই ইনফরমেশনটা অলরেডি জানে যে দুপুর দুইটার দিকে আমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশ হবে। এবং ভিডিও শুরুতে একটা কথা বলে রাখি, প্রচুর পরিমাণ শিক্ষার্থী আমাকে মেসেজ দিচ্ছে, ভাইয়া আপনি যে রেজাল্ট দেখার মাধ্যমটা বলেছিলেন যে Always update চ্যানেলে গিয়ে রেজাল্টটা দেখা যায়, সেখান থেকে আমি ক্লিক করলাম কিন্তু রেজাল্ট এখন দেখা যাচ্ছে না। আবার অনেকে বলছে ভাইয়া আপনি রেজাল্ট দেখার জন্য একটা অ্যাপসের কথা বলেছিলেন, সেই অ্যাপসটা আমি ইনস্টল করেছি, আপনি বলেছিলেন সবার আগে এখান থেকে রেজাল্ট দেখতে পারবো, কিন্তু সেই অ্যাপসেও রেজাল্টটা দেখা যাচ্ছে না, আমি এখন কি করবো, আমি তো ঢুকতেই পারছি না।
আর হ্যাঁ, যারা এখনো আমাদের টার্গেট এইচএসসি সাতাশ কোর্সে ভর্তি হয় খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সই আজকের পর থেকে তোমাদের পরবর্তী এইচএসসি জার্নি একেবারে সহজ করে দিবে। এই কোর্সে তুমি বোর্ড চ্যালেঞ্জ বিষয়ক এ টু জেড গাইডলাইন পাবে, কলেজ ভর্তি বিষয়ক এ টু জেড গাইডলাইন পাবে, যেগুলো তোমাকে পছন্দের কলেজ পেতে সহযোগিতা করবে, কলেজে উপবৃত্তি ভর্তি সহায়তা বিষয়ক এ টু জেড গাইডলাইন পাবে, যেগুলো তোমাকে উপবৃত্তি এবং ভর্তি সহায়তা পেতে সহযোগিতা করবে। এবং মেইন আকর্ষণ হচ্ছে এইচএসসি পর্যায়ের সকল গাইডলাইন প্লাস সাজেশন এই একটা মাত্র কোর্সেই পাবে। এইচএসসি পর্যায়ে প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করে, আমরা চাচ্ছি সেই ফেলের হারটা একেবারে নিম্ন পর্যায়ে নেমে আসুক এবং এই কোর্সটি তোমার কলেজ ভর্তি এবং এইচএসসি পর্যায়টা আজকের পর থেকে একেবারে সহজ করে দিবে ইনশাআল্লাহ। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নেবো এবং তখন থেকে তোমার প্রস্তুতি শুরু হয়ে যাবে।
বিষয়টা একটু বুঝো যে আমাদের রেজাল্ট কিন্তু প্রকাশ পায়নি। রেজাল্ট প্রকাশের আগে ওয়েবসাইটের কিছু কাজ থাকে, যে কাজগুলো এডুকেশন বোর্ড করে, কিছু update করা, কিছু নতুনত্ব যোগ করা, কিছু ডিলিট করে দেওয়া, এই ধরনের আপডেটের কিছু কাজকর্ম থাকে। এবং ওয়েবসাইটে যে শিক্ষা বোর্ড রেজাল্টগুলো অ্যাড করে দিবে সেই সমস্ত কাজকর্ম থাকে না। এই কাজগুলো করার সময় সাধারণত ওয়েবসাইট ব্যস্ত থাকে বা বন্ধ থাকে, কারণ কি শিক্ষা বোর্ড এগুলো আপডেটের কাজ করে। যখনই শিক্ষা বোর্ডের এই কাজগুলো শেষ হয়ে যাবে, শিক্ষা বোর্ডের কাজ কখন শেষ হবে? রেজাল্ট প্রকাশের আগ মুহূর্তে শিক্ষা বোর্ড তখন ওয়েবসাইটটা ওপেন করে দিবে। তখন তুমি আমাদের Always update ওয়েবসাইটে গিয়েও রেজাল্টটা চেক করতে পারবে, বা আমি যে অ্যাপসের কথা বলেছিলাম সেই অ্যাপসে গিয়েও রেজাল্টটা চেক করতে পারবে। অর্থাৎ প্রত্যেকটা মাধ্যমে তুমি তখন তোমার মার্কশিট সহ রেজাল্টটা চেক করতে পারবে, কারণ কি তখন আর কোনো জায়গায় কোনো প্রবলেম থাকবে না। এই জন্য এখনই ট্রাই করছো ভালো কথা, একটু মানে এক্সাইটেড তুমি তুমি ট্রাই করতেই পারো, কোনো প্রবলেম নাই। কিন্তু এখন ট্রাই করলে যে এখনই রেজাল্ট পেয়ে যাবো বিষয়টা এরকম না। এখন ট্রাই করলে হবে না, যখন আমাদের দুপুর দুইটার দিকে রেজাল্ট প্রকাশ পাবে তখন গিয়ে আমরা ট্রাই করলে আমরা রেজাল্টটা পেয়ে যাব। এবং রেজাল্টটা আমরা যদি একটা মাধ্যম থেকে না পাই আরেকটা মাধ্যম, আরেকটা থেকে না পারলে আরেকটা মাধ্যম, এভাবে তিনটা মাধ্যম নিয়েই আমাদের Always update চ্যানেলে কিন্তু অলরেডি ভিডিও আছে যে তুমি অনলাইন থেকে কিভাবে দেখবে, এস এম এস থেকে কিভাবে দেখবে, অ্যাপস দিয়ে রেজাল্টটা কিভাবে দেখবে, প্রত্যেকটা মাধ্যম নিয়ে আমরা ভিডিও আপলোড করে দিয়েছি। যে কোনো একটা মাধ্যম দিয়ে ট্রাই করবে, ইনশাল্লাহ রেজাল্ট প্রকাশের দিন সবার আগে রেজাল্টটা সংগ্রহ করতে পারবে। প্রতি বছর সাধারণত দশটা, এগারোটা, বারোটা এই টাইমগুলোতে রেজাল্টটা প্রকাশ পায় এবং উৎসবমুখর পরিবেশে তারা রেজাল্টটা পাবলিশ করে দিত। কিন্তু এই বছর সেরকম কিছুই হচ্ছে না। তারপরে রেজাল্ট প্রকাশের সময়সূচি নির্ধারণ করা হয়েছে দুপুর দুইটার দিকে। এই বছরটা একটু ব্যতিক্রম যে দুপুর দুইটার দিকে রেজাল্টটা প্রকাশ পাচ্ছে, সেই জন্য আমরা রেজাল্ট প্রকাশের দিন সকাল দশটা, নয়টা, আটটা থেকে ট্রাই না করে একবারে দুইটার দিকে গিয়ে ট্রাই করবো। ইনশাল্লাহ দুপুর দুইটার দিকে আমরা প্রত্যেকে আমাদের রেজাল্টগুলো পেয়ে যাবো। মানে যত সময় ঘনিয়ে আসছে আর কয়েক ঘন্টা বাকি, যদি হিসাব করো আর কয়েক ঘন্টা বাকি, কয়েক ঘন্টা পরেই আমরা সেই রেজাল্টগুলো জানতে পারবো যে আমি এসএসসি পরীক্ষায় এ প্লাস পেলাম নাকি গোল্ডেন এ প্লাস পেলাম। প্রত্যেকটা শিক্ষার্থীর মনে মানে একটা আতঙ্ক বিরাজ করছে, একটা এক্সাইটমেন্ট কাজ করছে যে না জানি কেমন রেজাল্ট করে ফেলবো। টেনশন একদমই করবে না, কারণ কি তুমি যতটুকু লিখেছো তার উপর ডিপেন্ড করে শিক্ষকরা, আমার চোখে দেখা যে শিক্ষকরা বেস্ট নাম্বার দিচ্ছে, সেক্ষেত্রে আমার মনে হয় না যে এই জায়গাগুলোতে টেনশন করার কোনো প্রয়োজন আছে। আত্মবিশ্বাস থাকবে নিজের উপর, ভরসা থাকবে যে ইনশাল্লাহ ভালো রেজাল্ট করব। অবশ্যই আমি যদি ভালোভাবে লিখে আসি আল্লাহ অবশ্যই আমাকে ভালো রেজাল্ট করতে সহযোগিতা করবে। সেক্ষেত্রে এই বিষয়গুলো নিয়ে রেজাল্ট প্রকাশের আগ মুহূর্তে টেনশন না করে যে যার জায়গা থেকে নিজের জন্য দোয়া করবো এবং অন্যান্য যারা স্টুডেন্টরা আছে যারা রেজাল্টের অপেক্ষা আছে প্রত্যেকের জন্য দোয়া করবো, অবশ্যই আমাদের রেজাল্টটা ভালো হবে। এবং রেজাল্ট প্রকাশের আগে পাশের হার নিয়ে, ফেলের হার নিয়ে, বিভিন্ন ইনফরমেশন নিয়ে অনেকেই তোমাদের বিভ্রান্তিত করার চেষ্টা করবে। একটা কথাই বলবো, রেজাল্ট প্রকাশের আগে শিক্ষা উপদেষ্টার নিজেরও ক্ষমতা নেই রেজাল্ট বিষয়ে কোনো ইনফরমেশন তোমাদেরকে দেওয়া। সেক্ষেত্রে এই সেক্ষেত্রে অন্যান্য সবাই কিভাবে দিচ্ছে এটা তাদের ব্যক্তিগত বিষয়, এই বিষয়ে আমি আর কথা বলবো না। তবে এতটুকু বলি, বিভ্রান্তি যদি এড়াতে চাও, বিভ্রান্তি থেকে দূরে থাকতে চাও, Always update ইউটিউব চ্যানেলের ভিডিও দেখবে, ফেসবুক পেজের ভিডিও দেখবে, Always update ওয়েবসাইটে গিয়ে আর্টিকেলগুলো পড়বে। একটা জায়গাতেও এক চুল পরিমাণ বিভ্রান্তিত হবে না। এবং যারা তোমাদেরকে বিভ্রান্তিত করে সবসময় তাদের থেকে আমাদের এই প্ল্যাটফর্মগুলো তোমাদেরকে সেভ করবে। শুধু এতটুকু ভরসা রেখো যে সোহেল ভাই তোমাদেরকে যে আপডেটগুলো দিবে, যেই নিউজগুলো দিবে বা যেই তথ্যগুলো দিবে, সম্পূর্ণ অ্যানালাইসিস করে সঠিক ইনফরমেশনটাই তোমাদেরকে দিবে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থীকে বোঝাতে পেরেছি। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনও আমাদের কলেজ ভর্তি গাইডলাইন এবং টার্গেট এইচএসসি সাতাশ কোর্সে ভর্তি হয় খুবই দ্রুত ভর্তি হয়ে যাবে, কারণ কি ওই একটা মাত্র কোর্সই এই ভিডিওটা দেখার পর থেকে একবারে এইচএসসি সাতাশ পরীক্ষা পর্যন্ত তোমার পুরো জার্নিটা তোমার কাছে একেবারে সহজ করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।